আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। এই ভর্তাটা এত স্বাদের হয়ে থাকে তা আমার জানা ছিল না। মরিচের ভর্তা তো আমরা অনেকেই খেয়েছি, তবে এ ধরনের মরিচের ভর্তা যে এত লোভনীয় হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তবে দুর্দান্ত লাগে এই ভর্তা, আপনারা ট্রাই করতে পারেন। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় ছিল। চলেন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি প্রথমে এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি করে রসুন সব কিছু এখানে নিয়ে নিয়েছি। এখন আমি শুকনা মরিচটাকে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে শুধু শুকনা মরিচ দিয়ে করতে পারেন। আমি এখানে কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। শুকনা মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। শুকনা মরিচটাকে একটু কড়কড়া করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি শুকনা মরিচটাকে ভেজে নেওয়ার পর এখন আমি ওইখানে কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার পর আমি রসুনগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ এবং রসুন একসাথে আমি ভেজে নিব। বেশি পুড়িয়ে ফেলা যাবে না। সুন্দর একটা ব্রাউন কালার করে আমি ভেজে নিব রসুন এবং কাঁচামরিচটাকে। কাঁচামরিচ এবং রসুনটাকে ভেজে নেওয়ার পর আমি এখানেই পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকেও কড়া করে ভাজতে যাবেন না, পেঁয়াজটাকেও একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নিব। আমার রসুন এবং কাঁচামরিচটা ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব। আমার কিন্তু পেঁয়াজটাও ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কিন্তু এখন অন্য প্রসেসে চলে যাচ্ছি। আমি আজকে এই ভর্তাটা তৈরি করব বাটনায়, মাটির বাটনায়। আপনারা শিলপাটায়ও এটা বেটে নিতে পারেন, আবার ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। তবে আমি আজকে মাটির এই বাটনাতেই ভর্তা করব। এই ভর্তাটা আমার এই মাটির বাটনাতেই ভর্তা খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি এই মাটির বাটনাতেই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আমি শুকনা মরিচের বোটাগুলো ছিঁড়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি এখন এগুলোকে মিহি করে বেটে নিব। এগুলোকে মিহি করে বেটে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব পেঁয়াজ যে হালকা বাদামি করে ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিব এবং আমি এখানে অ্যাড করে দিব ধনে পাতা। ধনে পাতাটা সুন্দর করে কুচি করে পরিষ্কার করে নিয়েছিলাম। এই ভর্তাটাতে ধনে পাতা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, লোভনীয় লাগে। এ ধরনের ভর্তা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন।
আমি এখানে অল্প করে সরিষার তেল অ্যাড করে দিব। আমি পেঁয়াজের ব্রেস্তা এবং ধনেপাতা অ্যাড করে দেওয়ার পর এখন আমি এখানে অল্প করে সরিষার তেল অ্যাড করে দিব, কারণ আমি সরিষার তেলে যেহেতু সব কিছু ভেজে নিয়েছি এজন্য এখানে অল্প করে সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেল অ্যাড করে দেওয়ার পর আমি একটু আবার বেটে নিচ্ছি, পেঁয়াজ এবং ধনেপাতাটা বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি যে এ ভর্তাটা কতটা লোভনীয় লাগতেছে। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। দেখেন বন্ধুরা কতটা লোভনীয় লাগতেছে ভর্তাটা, তাই না বন্ধুরা? এই ধরনের ভর্তা দিয়ে চিতই পিঠা বা চাপটি পিঠা বা খুদের ভাত বা গরম গরম ভাতের সাথে এ ধরনের ভর্তা খেতে কিন্তু অনেক মজাদার লাগে। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে। আমি এই বাটনার মধ্যে একটু গরম ভাত নিয়ে মেখে খেয়ে নিচ্ছি। এর লোভটা তো সামলাতেই পারতেছি না যে এই বাটনার মধ্যে যেগুলো লেগে আছে এবং গরম গরম ভাতের সাথে এটা নিয়ে একটু আমি খেয়ে ফেলি, তাই না বন্ধুরা? কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে? আমি তো এভাবে অনেক খেয়েছি আমার দাদির কাছ থেকে এবং নানির কাছ থেকে। আপনারা কে কে খেয়েছেন বন্ধুরা একটু জানাবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা আর কতটা লোভনীয় লাগতেছে। এ ধরনের রেসিপি দুর্দান্ত লাগে, আপনারা ট্রাই করতে পারেন। এটা কিন্তু 5 মিনিটে অতি সহজে আপনারা তৈরি করতে পারবেন। এত অল্প সময়ে একটা মজাদার ভর্তা রেসিপি কতটা লোভনীয় লাগতেছে দেখে বোঝা যাচ্ছে, তাই না বন্ধুরা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।